হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ পালসার 150 সিসি বাইক, ফুল টাকার নাম্বার, একবারে full fresh bike, original colour হবে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড আছে, টোকেন আছে, 150 সিসি বাইক। তো আসেন আমি বাইকটা দেখাই। চাকা একবারে ইনটেক আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বারটা বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার, কালারটা অরিজিনাল আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে এগুলো বাইকগুলো কন্ডিশনে নিতে পারবেন আপনারা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাজাজ পালসার 150 সিসি বাইক, ফুল টাকার নাম্বার, সীমিত কম দামে পাচ্ছেন শুধুমাত্র আবুল মামা বাইক সেন্টারে। তো যেনারা বাজাজ পালসার নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।